হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। সকাল সকাল এই যে রেডি সেডি হয়ে ঘুরতে চলে এসেছি, আর ঘুরতে আসলে তো ভালো লাগবেই। তো আমরা কোথায় এসেছি তোমরা কি দেখে বুঝতে পারছো? যদি বুঝতে পারো তাহলে কমেন্ট করো। তা আমরা প্রথমেই গেটে চলে এসেছি, আর গেটের সামনে এরকম একটা টাইগার দেখো দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে না যেন এটা রিয়েল, একদম মনে হচ্ছে না যেটা বানানো। তো এইভাবে দেখো দাঁড়িয়ে ছিল। তারপরে আমরা টিকিট কেটে নিয়েছি পুরো ঘুরে দেখার জন্য। তো এখনও টাইম হয়নি, সেই জন্য এই যে যেগুলো দেখার মতো হেঁটে ঘুরে সেগুলো দেখছি। আর জায়গাটা এত সুন্দর, কোথায় গিয়েছিলাম বলো তো? বলেই দিই চলো। বেঙ্গল সাফারি ঘুরতে এসেছি সবাই মিলে একসঙ্গে। আর এই যে এই সিঁড়ির থেকে সব জঙ্গলটা পুরো দেখা যাচ্ছে। তো উঠে যখন দেখছিলাম তখনই আবার ডাক আসলো যে বাসের ওখান থেকে যে তোমাদের টাইম হয়ে গেছে, চলে আসো। তো চলো এখন বাসের ওখানটায় যাওয়া যাক। বাসে উঠে একদম সামনের থেকে পুরো দেখবো সব কিছু। তো খুব ভালো লাগছে, আনন্দ তো প্রচুর লাগছে। আর এই জায়গাটা সত্যি অসাধারণ, তোমরা একবার এসো, এসে দেখো, খুব ভালো লাগবে। তো এই যে বাসে উঠে পড়েছি, বসে আছি, এখনও বাস ছাড়েনি। আর এই মোড়টা দেখো এত সুন্দরভাবে কাটিং করেছে কিংবা বানিয়েছে, খুব ভালো লাগছে। আমার তো যা দেখি সবই ভালো লাগে। তো বাস এই যে ছেড়ে দিয়েছে, চলো এখন জঙ্গলের দিকে যাওয়া যাক। আমরা প্রথমে যাচ্ছি তোমার টাইগারের মানে এটাই। তো দেখো, আর এখানে সব জায়গায় এত বড় না জায়গাটা, তোমার ঘুরতে লাগলে সারা দিনের ব্যাপার একটা। কিন্তু আমরা একদিনে অনেক জায়গায় গিয়েছিলাম, সেই জন্য তোমার সেইভাবে কোনোটাই আনন্দ নিতে পারিনি। তো তাও আমার এই জায়গাটা সব থেকে ভালো লেগেছে। মানে সায়েন্স সিটি ঘুরে এসেছি, আমি সূর্য সেন পার্কে গেছি, ইস্কন মন্দিরে গেছি। ইস্কন মন্দিরটা আলাদা একটা জায়গা, ওখানে তো গেলে মনটা শান্তি থাকে। কিন্তু আমার এই বেঙ্গল সাফারিটা খুব ভালো লেগেছে। আর দেখো টাইগারটা শুয়ে আছে, দেখে কাছ থেকে দেখতে পেয়ে না ভীষণ ভালো লেগেছে। আর আমরা তিনটেকে দেখতে পেয়েছিলাম, একটা তোমার এই যে শুয়ে আছে, আর আগে একটা দেখেছি, আর তোমার একটা এই যে খাঁচার মধ্যে মানে বন্দি আছে, ও জানে না কেন। এই যে একটা এদিক থেকে ওইদিকে দৌড় মেরে চলে যাচ্ছে, আর এই যে ভিতরে একটা দেখেছো। তো চলো টাইগার দেখা তো পুরো কমপ্লিট হয়ে গেল। এবার আমরা যাব অন্য একটা মানে ইতে। এখানে সব ভাগ ভাগ করা আছে, গেট লাগানো আছে, এক একটার মানে এক এক রকমের। আর এখানে বিভিন্ন রকমের টিকিট পাওয়া যায়। তোমরা একটু সকাল করে আসবে, নাহলে টিকিটগুলো বুকিং হয়ে থাকে। মানে আমরা যদি একটু লেটে আসতাম তাহলে আসাই বেকার হতো, এইগুলো আর দেখতে পেতাম না, কারণ আর টিকিটের প্রচুর মানে লাইন লম্বা চওড়া একটা। আর সকাল সকাল আসলে তুমি আরও কিছু দেখতে পারবে। চলো যেটুকু দেখতে পেয়েছি ওটুকুই দেখি। মনে হয় 450 টাকা করে টিকিট নেয় এক একজনা এই ঘোরার জন্য। আর এই যে সেকেন্ডেতে যেটাই এসেছি, এখন টাইগারটা দেখে তো চলে যাচ্ছে। তারপরে সেকেন্ডেতে এসেছি, এখানে ময়ূর আর হরিণ দেখেছি। আর এই প্রথমেই দেখো দুটো করে বাস ছাড়ে বুঝলে একসঙ্গে। তা আগে একটা বাস যাচ্ছে, আর এই যে আমাদেরটা পেছনে যাচ্ছে। আর এইখানে ময়ূরটা দেখো দুজন মারামারি করছে। আর ফার্স্ট টাইম দেখে না সত্যি খুব ভালো লাগছে। শিলিগুড়িতে আসার পরে একটা জিনিস বুঝেছি, জীবনে এখনও অনেক কিছু দেখার বাকি, অনেক কিছু বোঝা শোনা সব কিছুই বাকি। ঘরের মধ্যে বাড়িতে থাকা মানে জীবন কাটানোটা একটা পুরো আলাদা, আর এই ঘুরে ফিরে একটু আনন্দ সহকারে বাঁচার জীবনটা সত্যিই আলাদা। কে কী বললো, কে কী ভাবলো সেসব দিকে না দেখে তুমি যাতে ভালো থাকবে, তোমার যাতে ভালো লাগবে সেটা করো। জীবনটা অনেক দেখবে সুন্দর হবে। জীবনটা তোমার, আনন্দ দেওয়ার উপভোগ করাটাও তোমারই কর্তব্য, ঠিক আছে? কেউ তো তোমাকে করবে না, সেই জন্য। তো চলো, হয়তো বেশিই বলে দিলাম, আর জানি না তোমাদের ঠিকভাবে বুঝাতে পারছি কি না। তারপর দেখো হরিণগুলো দেখে আমার তো প্রচুর ভালো লেগেছে, কি কিউট দেখো হরিণগুলো, এই যে সব শুয়ে আছে একসঙ্গে দল বেঁধে অনেকগুলো, এই যে একটা উঠেও পড়েছে। এখন আমরা যাচ্ছি, মানে চলে যাচ্ছি এই জঙ্গলটার থেকে, এখন চলে যাবো একবারে বাইরে, কারণ আমাদের দেখা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখানটায় যে ময়ূরটা, আবার একটা ময়ূরই এরকম, আর বাকি সব তোমার ছোট ছোট দেখো বাচ্চা, তোমার বড় নেই অতটা। তো চলো, দেখাশোনা তো হয়ে গেছে, এই যে বসে আছে। আমি বলছি আবার যদি ঘোরাই এরকম ঘুরবো, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বলছিলাম। তো আমি ভীষণ খুশি পেয়েছি বেঙ্গল সাফারি ঘুরে, এতটা আনন্দ পেয়েছি। মানে অনেক জায়গায় ঘুরতে গেছি কিন্তু এতটা ভালো মানে আমি ভালো লাগেনি আর কি। তো চলো আবার কোনো একদিন আসবো, যদি আসি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর এই ভিডিওটা অনেক আগে বানানো, জানুয়ারি মাসে মনে হয় গিয়েছিলাম ঘুরতে, তাহলে অনেক কমাস পরে ফোনে গ্যালারিতে রয়ে গেছিলো, ঠিকভাবে তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি সেই জন্য। তারপরে এই যে বাস থেকে নেমে আবার একটু ঘুরছি, যেগুলো দেখা হয়নি সেইগুলো একটু দেখছি। তো এখানে বিভিন্ন রকমের জিনিস আছে যেগুলো তুমি চড়তে পারবে, ঘুরতে পারবে, ঝুলন্ত সিঁড়ি, এই বিভিন্ন রকমের। তো এইটাতে ওই যে আমার ননদের মেয়ে বললো চড়বো, তো ওর দেখা দেখে আমারও ইচ্ছে হলো চড়ার জন্য। কিন্তু এই যে চড়ার সময় এই ড্রেসটা নিয়ে প্রচুর সমস্যা, এই ড্রেস পরে না চড়ে কোনো আরাম নেই, জিন্স টিন্স পরলে একটু ঠিক আছে। যাই হোক, ওটা তো জানা ছিল না, তাও চড়ে নিয়েছি। আর তারপরে এই গার্ডেন মানে ফুলের এটাই এসেছি, এত রকমের আইটেম আছে। আর এখানটা দেখো দেখা যাচ্ছে কোন কোন জিনিসগুলো তুমি দেখতে পাবে, কোনটা কেমন দাম নেবে সব কিছু, মানে টিকিটের আর কি। তো এগুলো দেখাশোনা তো হয়ে গেছে, চলো শুধু দেখলে তো হবে না, খুব ভালো লেগেছে। এবার একটু যেতে হবে খাওয়ার জন্য। তো আমরা ইস্কন মন্দিরে এসে খাওয়া দাওয়া করেছিলাম শিলিগুড়িতে, কাঁঠাল বিরিয়ানি ফার্স্ট টাইম জীবনে খেয়েছি আর এত ভালো লেগেছে, মানে খুব ভালো লেগেছে। তোমরা এসে খেয়েও, আশা করছি খুব ভালো লাগবে। তো চলো আমি বিরিয়ানি খেতে থাকি, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই।